এখানে দেওয়া আছে x by two power a plus one সমান ওয়ান হলে এ এর মান কত? 11তম শিক্ষক নিবন্ধন স্কুলে আসছে 2014। এখন অপশন দেওয়া আছে। আমরা জানি বেসের যে কোনো পাওয়ারে যদি জিরো হয় সেটার মান ওয়ান হবে। এবার যদি আমরা পুরো পৃথিবীর উপরে জিরো দেই তার মানও কি ওয়ান হবে। এখানে যেহেতু বেস এক্স বাই টু আছে, তাহলে এক্স বাই টুর পাওয়ার জিরো দিয়ে আমরা অঙ্কটা করব। তাহলে এক্স বাই টু এর পাওয়ার যদি জিরো দেই তাহলে এটা মান হবে ওয়ান। অঙ্কটা হচ্ছে x by two a plus one সমান x by two power zero। তাহলে আমরা যেহেতু বেসে মিলে গেছে, তাহলে বেসে বাদ যাবে, কাটা যাবে, তাহলে থাকে কি এ প্লাস ওয়ান সমান জিরো, এ সমান মাইনাস ওয়ান। তাহলে আমাদের উত্তর আসছে কি মাইনাস ওয়ান।